সকাল বাজে 10টা, এখন আসছে আমি নাস্তা রেডি করতে। আর বাইরে খুব সুন্দর রোদ মাশাআল্লাহ, গ্লাসের ভিতর থেকে বোঝা যাচ্ছে না কিন্তু রোদটা অনেক। আর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমার গলার অবস্থা <clears throat> এরকম ঘ্যার ঘ্যার হয়ে থাকে, ঘন্টাখানেক পরে ঠিক হয়। তো যাই হোক, ঘন্টাখানেক পরে তো ঠিক হয়, এটাই অনেক। তো রুটিগুলো ঝটপট করে ভেজে নিব। ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়ে দিছি, কেমন যেন উঠতে ইচ্ছা করতেছিল না, উঠতে ইচ্ছা করতেছিল না, খুব জোরাজুরি করে উঠে পড়ছি। বাচ্চারা যে কি না, মানে মাহিন পরীক্ষা নাই, তারপরে একটু ঘুমাইতে চায় না। এত বলি যে একটু ঘুমা একটু ঘুমা, কে শোনে কার কথা। ভোরবেলা উঠে বসে থাকে, হাঁটতে যায়। তো যাই হোক, রুটি বানাবো, ও সরি, ভাজি গরম করে দিতে হবে। ভাজিটাও গরম দিয়ে দিলাম। এটা ফুলকপি, আলু আর বেগুন মনে হচ্ছে। গ্লাসটা ফিক্সড হয়ে গেছে আবার। আর তাওয়াটা না কেমন এই যে চতুর্দিকে, এটা আর উঠতেছে না। নন স্টিকেরগুলোও ঝামেলা করে। আবার একটু কিনলাম সিলভারের বা কি বলে এটা এসএসের, এটাও একই অবস্থা করে। তাওয়া নিয়ে আর সুখী হতে পারলাম না, আল্লাহ, স্যাটিসফাই হতে পারলাম না। আর খালা ভাজিটা একদম গুঁড়ি গুঁড়ি করে ফেলছে, বোঝাই যাচ্ছে না যে কি ভাজি এটা, ফুলকপি, আলু না বেগুন। খালার কাজই তো তাই। সকালবেলা আমাদের বাসায় ভাজি, সবজি, ডিম ভাজি ছাড়া চলবেই না। অনেক বাসায় শীতে পিঠা বা অন্য কিছু খায়, কিন্তু আমাদের বাসায় একদম রুটি লাগবেই লাগবে। তো আপনাদের সবার বাসার কি অবস্থা জানাবেন। সেই সাথে শুভ সকাল সবাইকে। রেডি হয়ে গেল আমার ব্যান্ডেজ ডিম ভাজি। ডিম ভাজি যদি এরকম না হয় তাহলে কি ডিম ভাজি ভাল লাগে? একটু ভাল লাগে না। অনেকে আছে এমনি উল্টায় ফেলে, আমিও ফেলি, বাট ওটা দেখতে ভাল লাগে না। এই ডিম ভাজিটা দেখতে সবচেয়ে বেশি ভাল লাগে। কিন্তু আমার বড় পুত্র তো ডিম ভাজি খাবে না সচেতনভাবে, সে খাবে ডিম পোস্ট। আমার বাসায় কি বলবো, এক একজন এক এক রকম জোকার, সে কিছুতেই ডিম ভাজি খাবে না। আর মাহিন ডিম খাবেই না, এক কথা যে কয়দিন বলি। আর এই ফ্রাই প্যানটা এত পাজি, কি যে বলবো, তাওয়াটা একদম ফাজিল, সব তেলে যেখানে এসে থাকে ডিম সব এখানে দিতে হয়, মাঝখানে একদম সাদা। আমার বড় পুত্রের জন্য দিলাম ডিম পোস্ট। ডিম পোস্টটা যেভাবে কর্নারে দিতে হয়, কর্নারে না দিলে মাঝখানে দিলে তেল একদম থাকে না। এরকম কেন করলো বুঝি না। আরএফএলের কিছু কিছু প্রোডাক্ট এত খারাপ করে তা বলার মতো না। রুটির তাওয়াটা কয়টা কিনলাম, একটা রুটির তাওয়া পারফেক্ট হচ্ছে না। এই যে এখন 1 ঘন্টা ভরা, এটা সেই পাতিল মাজা ইয়া দিয়ে ঘষলে তাও ওঠে না, খালাদের কষ্ট হয়ে যায়।
তো যাই হোক, নাস্তাটা টেবিলে দিয়ে দিই, হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজান হচ্ছে, কথা শোনা যাচ্ছে না, তো আজানের জন্য ভিডিওটা একটু বন্ধ করলাম। এইমাত্র খালা চলে আসছে। আমি তো বললাম এই খালা খুব অসুস্থ ইদানিং, 2-3 দিন হলো বেশ অসুস্থ। তো যাই হোক, কালকে আম্মার বাসা থেকে খাবার আসার কারণে আমাদের রাতের খাবার, দুপুরের খাবার সব রয়ে গেছে, চিকেন রয়ে গেছে, ডাল রয়ে গেছে। এর জন্য আর নতুন রান্নায় আজকে আর গেলাম না। ভাবলাম যে চিকেন, ডাল, সবজিটা না হয় শেষ করে ফেলি, তারপরে না হয় আবার রাতে একটা না একটা করা যাবে। খাবার ফ্রিজে গড়াগড়ি করলে না ভালো লাগে না। আর এখানে কাপ বের করতে করতে কাপের রাখার আর জায়গা নেই। অনেক রান্নাঘরের অনেক কিছু ধুতে দিতে হবে, সব এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম যে খালা গেছে ঘর মুছতে, তো খালার তো একটু সময় কম ইদানিং, ব্যস্ত আছে। তো ভাবলাম যে আমি না হয় রান্নাঘরটা একটু গোছায় দিই। আর এখানে খালা ভাতটা একটু মডিফাই করবে, কিভাবে করবে আমি জানি না, খালা পারে এভাবে। তো বললো যে আমি এভাবে করে দিচ্ছি। আমি হলো জাস্ট ভাতটা ফ্রাইড রাইসের মতো করে দিতে বললাম, তা খালা বললো যে না, আমি এভাবে করে দেই, ভালো লাগবে। আমি তো খালাদের কথার উপর পুরা ভরসা, খালারা যেটা বলে সেটাই শুনি, অসুবিধা নাই। তো দিয়ে দেওয়া হয়েছে। আর এখন রান্নাঘরটা একটু ক্লিন করে দিব খালাকে। রান্নাঘরটা বেশ অগোছানো হয়ে আছে। ছোট রান্নাঘর তো, যে কোনো কাজে আসলে দেখা যায় যে এই সকালবেলা জাস্ট একটু নাস্তা করা হয়েছে, নাস্তা করার মধ্যে আর একদম রান্নাঘরের অবস্থা 13টা বেজে গেছে, সব মানে নোংরা হয়ে আছে। আর আমি তো একটা জিনিস দিয়ে কাজ করতেই পারি না, যেগুলো একটু ধুতে হবে, এগুলো ওয়াশরুমে গিয়ে আমি ধুয়ে দিব, আসতেছি। আর এত ছোট দিন, ঘুম থেকে যদি একটু দেরিতে উঠি তাহলে সেদিন আর মানে সময়ের কোনো লাগাম পাওয়া যায় না। আজকে 10টায় উঠলাম, তাও যে রান্না বান্নার ঝামেলাটা কম তো, এই কারণে একটু মানে তোড়জোড় দিচ্ছিলাম না। তো যাই হোক, রান্নাঘরটা একটু খালাকে ঘষা মাজা করে দিই। এদিক দিয়ে বেশ তেল তেল হয়ে আছে, যে চুলা টুলাগুলো একদম যা তা। খালা আবার যেখানে একদিন আগুন ধরে গেছিল তখন থেকে খালা ভয় পায়, মানে এখানে গ্যাসের চুলার কাছে মুছতে বেশ খানিকটা ভয় পায় খালা। তো আমি তো আর ভয় পাই না, তো ভাবলাম যে আমি না হয় মুছে দিই। রান্নাঘরের পিছনে না অনেক শ্রম না দিলে রান্নাঘর কখনোই ঠিক থাকে না। তারপরে যদি জিনিসপত্র একটু পুরান হয়ে যায় তাহলে তার কথাই নাই। এই চুলাটার বয়স বললাম না 3 বছর হল, মানে হয়েছে 16 তারিখে। তো চুলাটাও কেমন যেন একটু পুরান পুরানো হয়েছে, এর জন্য না সব কিছুই কেমন যেন একটু গ্লেজ দিচ্ছে কম। এই যে তেলের বোতলটা এমনি হাত দিয়ে ধরলে এটা প্রতিদিনই আবার ভিম লিকুইড দিয়ে মাজতে হয়, না হলে দেখা যায় জায়গাগুলো একদমই কেমন যেন হয়ে থাকে, ভালো লাগে না দেখতে, পচা লাগে। এগুলো একটু দিয়ে দিচ্ছি সব।
এই যে এই জায়গাগুলো এত তেল কাজটা হয়, আর এই যে মিশন মাঝে মধ্যে ব্রেড ডিম কি কি যেন করে সস টস দিয়ে, তখন আরো চুলার অবস্থা 12টা বেজে যায়। তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে করা সম্ভব না, আমি রান্নাঘরটা ক্লিন করে তারপর না হয় দেখাই। এই দেয়ালগুলো করতে হবে। দুপুর বাজে 2টা, চিকেনটাকে একদম আরও ফ্রাই করে ফেললাম। মিশন না এরকম করলে খুব পছন্দ করে। আর এখানে কালকের ভাতটাই এত সুন্দর করে খালা গরম করে দিল, তা বলার মতো না, মনে হচ্ছে যে একদম নতুন ভাত কেবল রান্না করছে। আসলে খালাদের কিছু কিছু কাজ একদম আর্ট দিয়ে ভর্তি। আমার তো গোছলি হয় নাই, মাহিন বলতেছে এখন খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু মাহিন মিশন তো আবার ডিসিপ্লিন বয়, তার তো আবার কোচিং আছে। এই এক একজনের এক এক সমস্যা, এক এক সময় খাবার দাবারের টাইমিংটা পড়ে যায়, করার থাকে না। তো যাই হোক, মাহিনকে মিশনকে একটু দিয়ে দিচ্ছি। সে তো চিকেন খেতেই চায় না, খেতেই চায় না, তারপরে এভাবে একটু পোড়া পোড়া করলে ট্রাই করে। তার কাছে চিকেন পছন্দ না আসলে, এক এক বাচ্চার কাছে এক এক রকম। তারপর আবার সে লেগ পিস খায় না। অনেক বাচ্চারা আছে লেগ পিস ছাড়া খাবার খেতে চায় না, যেমন প্রার্থনা, তার লেগ পিস লাগবেই লাগবে। আমার বড় ছেলে তার লেগ পিস একদম পছন্দ না, তার কাছে একদম সলিড পছন্দ। আসলে এক একটা বাচ্চার রুচি পছন্দ এক এক রকম, কারোর সাথে কারো কোনো মিল হয় না। আর ডাল নেবে একদম পাতলা ডাল ভাতের উপরে, জাস্ট অল্প একটু। ওর খাবার দাবারই সবসময় এরকম। এই যে, আর আমি তো ভাবতেছি দুপুরের খাবারটা স্কিপ করে যাব, কারণ দুপুরে আমার খেতে ইচ্ছা করতেছে না আজকে। এই যে আব্বু ফ্যানটা দাও, চেয়ার টেবিলে বসে পড়ো। এখন বাজে 2:30 কি 2:45, না 2:30টার বেশি বাজে, 2:45 এখনো বাজে নাই। মাহিন সেই ফজরের নামাজের সময় উঠছে, এখন পর্যন্ত সে ঘুমাচ্ছে না। এখন দুপুরবেলা একটু ঘুমাও, ঠিক আছে? না ঘুম ধরবে, এখন পরীক্ষা নাই, এখন একটু দুপুরবেলা ঘুমাও। সবার লাঞ্চ করা হয়ে গেছে, তো মাহিনকে একটু মানে উপদেশ দিতে আসছি। মাহিনকে খুব একটা উপদেশ দিতে হয় না, আমার লক্ষ্মী বেবি সব কথাই শোনে, বাট ঘুমাতে গাটা গরম গরম লাগতেছে, একটু ঘুমায়া যাও। তো শুভ দুপুর সবাইকে, আমাদের দেরি হয়ে গেল।
তো মাহিনের পরীক্ষা শেষ হওয়ার কারণে মাহিন একদম চা বানানোর চক্করে পড়ে গেছে। তার মাথায় কি ঢুকছে, সে রান্না করা শিখবে, চা বানানো শিখবে। তার কথা যে আমার আম্মুর মেয়ে নাই, আমার সব কাজ শিখতে হবে যাতে আম্মু অসুস্থ হলে কোনো সমস্যা না হয়। ওর মাথার মধ্যে পোকাটা কেন ঢুকছে আল্লাহ জানে। তো চা বানানো দিয়ে শুরু করছে। চা বানানোটা তো মনে হয় অনেক সহজ, কিন্তু দেখা যায় গরম জিনিস বলক উঠে পড়ে যায়, ইয়া হয়ে যায়, সে তো বুঝতেই চাচ্ছে না। আমি এত বলতেছি যে তুমি অন্য কাজ শেখো, না সে চা বানানো দিয়ে শুরু করবে। আর কি করার। তো যে আমি ঘাড়ের উপর দাঁড়ায় থেকে বলতেছি এটা করো সেটা করো, তাও আবার দাঁড়ায় থাকতে দিবে না, বলতেছে না তুমি যাও কালকে আমি শিখছি, এরকম। তো যাই হোক, আমার এই ছেলেটা না প্রতিটা জিনিসই শেখার ওর খুব আগ্রহ, শুধু কাজ না, মানে পড়ার ক্ষেত্রেও, বা আমরা যে কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের মিনিং কিন্তু আমরা অনেকেই দেখা যায় যে চেষ্টা করি না শেখার জন্য, ও কিন্তু আবার সেটাও চেষ্টা করে শেখার জন্য। তা যাই হোক, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। বদনজর দেখে তো দুনিয়ার ভয় পাই। ওর আব্বু তো সবসময় বলে যে তুমি আমার ছেলেদের কোনো কথা কোথাও বলবা না, আবার কোন দিক থেকে কোন বদনজরে এসে গজব পড়বে। এমনিতে আমরা তো গজব থেকে উঠতেই পারি না, উঠতেই পারি না। এমন এমন শয়তানরা দেখা যায় যে আমাদের পিছনে লেগে থাকে, তা বলার মতো না। তো যাই হোক, মাহিনের চা বানানো হয়ে গেলে মাগরিবের নামাজ পড়ে এসে ভাবলাম যে একটু তেলের পিঠা বানাই, আজকে একটু গুড় দিয়ে বানাই। তো গতকালের পিঠাগুলো এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল তা বলার মতো না। তো সেটা মনে করি আজকে একটু বানানোর আগ্রহটা বেড়ে গেল। কিন্তু আমার কাছে না, ওই যে বললাম না যে আগের মতো মানে ছোট তেলালা কড়াইগুলো যে থাকে ওগুলো আমার কাছে নাই। আমার কাছে সব এই যে মানে আরএফএলের এগুলো, নন স্টিক এগুলো বেশি। এখন এটা কড়াইয়েরই দোষ না আমারই দোষ আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলো আমি 1 কাপ ময়দা আর 1.5 কাপ চাউলের গুঁড়া। কারণ শুধু চাউলের গুঁড়া দিয়ে বানালে সেটা কিন্তু কেমন যেন একটু ইয়া লাগে। আমার কাছে একটু ময়দাটা মিশালে আমার কাছে ভালো লাগে যে কোনো জিনিসের সাথেই। তো আমি হলো 1 কাপ ময়দা দিচ্ছি আর 1.5 কাপ চাউলের গুঁড়া দিচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা পিঠার মধ্যে দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই যে গুড়গুলো না আমার ফ্রিজে ছিল, এত শক্ত হয়ে গেছে, আমি আবার সেটা শিল দিয়ে একটু গুঁড়া করার চেষ্টা করলাম, করে নরম করে নিলাম। কারণ হাত দিয়ে জীবনেও এটা ইয়া হবে না, একদম গত বছরের গুড় একদম শক্ত হয়ে গেছে। তো একটু চিনি আজকে আর মাপঝাপ করলাম না, হাতের আন্দাজে দিয়ে দিলাম। আজকে একটু মিষ্টিটা কম দিব ভাবছি। এই তো কালকের পিঠাটা বাসা সবাই পছন্দ করছে, সবাই পছন্দ করছে মাশাআল্লাহ। আসলে কোনো কিছু করলে যদি সবাই পছন্দ করে তাহলে মনে হয় কি সেটা বারবার করি। তো সন্ধ্যার পর তো একটা নাস্তা লাগে, লুডুস করতে আমার দুনিয়ার ঝামেলা মনে হয়। এই লুডুস করতে আবার একদম দেখতে ইচ্ছা করে না, দুনিয়ার ইয়া হয়। আর পুরিটা পছন্দ, আমাদের বাসার সামনে যে পুরিটা ভাজে এত মজা, এত মজা। ভাবতেছি যে পুরিটাও বাসায় একদিন ট্রাই করব, দেখি করা যায় কিনা এরকম। তো যাই হোক, আমি যে গুড়গুলো কিন্তু বারবার ম্যাশ করে নিছি, তারপরেও কিন্তু হাতে লাগতেছে, সেটা আবার হাত দিয়ে ইয়া করতেছি। তো যাই হোক, এই কড়াইয়ে চেষ্টা করব, এই কড়াইয়ে মনে হয় হবে না, কারণ এই কড়াই লেগে ধরার সম্ভাবনাটা 100%। তো যেটা ভাবলাম সেটাই, ওই কড়াইয়ে হলো না। ওই কড়াইয়ের তেলটা আবার আমি এই কড়াইয়ে ট্রান্সফার করলাম। ট্রান্সফার করে এই পিঠাটা প্রথমটা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি কেমন হয়। প্রথম পিঠাটা কখনোই ভালো হয় না, এটা আমাকে খালা বলছে। আমাকে তো মানে খালারা যেটা বলবে সেটা আমি বেদবাক্যের মতো শুনি। রান্নাঘরটা কিন্তু মনে হচ্ছে যে একটু মানে ইয়া হয়েছে, আজকে কিন্তু রান্নাঘর ক্লিন করা হয়েছে। আর গ্রিল যেগুলো সেগুলো আমি মানে তার দিয়ে ঘষতে ঘষতে কালারই উঠায় ফেলছি, মানে কালার উঠে গেছে দেখে এরকম, মোটেও নোংরা না। আমার রান্নাঘর নোংরা থাকবে প্রশ্নই আসে না। তো যাই হোক, মানে পিঠাটা মনে হচ্ছে ভালোই হবে। এটা যেহেতু প্রথম, বেশি কনফিউশনে দিয়ে ফেলছি, তারপর বেশি আগ্রহ কাজ করতেছে, এটা ভালো নাও হতে পারে। তো দেখা যাক কেমন হয়।
আমার কাছে না পিঠা টিঠা মানে পাটিসাপটা পিঠা সেদিন ইয়া করছি, খুবই মজা হয়েছিল। আম্মা শুনে যে কি খুশি। তো আমি একটা একটা করে পিঠা বানানো শিখতেছি আর মনে মনে ভাবতেছি যে আম্মা আসলে আম্মাকে ভেজে দিব, আম্মা খাবে। আম্মাকে মানে আমি কোনো কিছু নতুন শিখলে আম্মা প্রচণ্ড পরিমাণে খুশি হয়, প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তো যাই হোক, এটা খুব একটা ফুলতেছে না, কেন যে ফুলতেছে না বুঝতে পারতেছি না। পিঠা ভাজার সময় নাকি কথা বলতে হয় না, আমার দাদি বলছিল। তো আমি তো মানে অনবরত ভিডিওতে কথা বলেই যাচ্ছি, কথা বলেই যাচ্ছি, মাহিনের সাথে কথা বলতেছি, এর জন্য হয়তো আমার পিঠাটা ফোলে না। তো যাই হোক, এটা খুব একটা ফুললো না। এখন দেখা যাক দ্বিতীয়টা কি হয়। দ্বিতীয়টা দেওয়ার পরে বোঝা যাবে যে কেমন হয়। তো যাই হোক, আজকে কিন্তু রাতে রান্না বান্নার বেশ ঝামেলা আছে, কারণ দুপুরবেলা আজকে আমরা গতকালের যা যা ছিল সব শেষ করে ফেলছি। চিকেন ছিল, ডাল ছিল, সবজি ছিল। এখন রাতে খালা আসলে রাতে রান্নার বন্দোবস্ত করতে হবে। এটা একদম প্যানকেকের মতো হলো, খুব ভালো যে হয় সেটা হলো না। তো যাই হোক, দেখা যাক দ্বিতীয়টা কেমন হয়। দ্বিতীয়টা যদি ভালো হয় তাহলে দেখা যাবে যে না, ঠিকঠাক মতো আছে। তো যাই হোক, এটা অমনি উঠায় ফেললাম দ্বিতীয়টা। এই যে এটা একদম মনে হচ্ছে যে প্যানকেক প্যানকেক এরকম হয়েছে। ফ্লেভারটা দারুণ আসছে, গুড়টা মনে হয় ভালো ছিল ফ্রিজে, ফ্লেভারটা এত দারুণ আসছে তা বলার মতো না, খুব ভালো লাগতেছে ফ্লেভারটা। আর যেটা বলতেছিলাম যে খালাকে দিয়ে রাতে এখন রুটির বন্দোবস্ত করব নাকি ভাতই রান্না করব সেটাও বুঝতে পারতেছি না। দেখা যাক আগে আসুক, তারপর না হয় চিন্তা ভাবনা করা যাবে। আর পিঠা যেহেতু বানানো শুরু করছে, এখন পিঠার যে জিনিসপত্র থাকে সেগুলো একটু বাসায় রাখতে হবে। যে এটা মনে হয় ফুলবে, মেবি আমার মনে হচ্ছে। আর আমি না গ্রামের মানুষের মতো সুন্দর করে দিতে পারি না। গ্রামের মানুষরা তো যে ওরং না কি যেন বলে, নারিকেলের যে একটা মাথা থাকে ওইটা দিয়ে করে, ওনাদেরটা একটু সুন্দর হয়। আমি তো আর ওটা দিয়ে করতেছি না, আমি করতেছি হলো ডালের চামচ দিয়ে, এর জন্য খুব একটা বেশি সুন্দর হচ্ছে না। তবে এটা কিন্তু ফুলছে মাশাআল্লাহ। তো যাই হোক, পিঠা ফুললে খুব ভালো লাগে, পিঠা না ফুললে ভালো লাগে না। তো যাই হোক, আমার যারা মানে ইয়া দেওয়ার নাম্বার দেওয়ার তারা নাম্বার দিয়ে ফেলছে যে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, মজা হচ্ছে। তো যাই হোক, এতেই আমি বেজায় খুশি। তো যাই হোক, এভাবে সবগুলো পিঠা এখন ভেজে নিব। আজকে সন্ধ্যার নাস্তাটা হবে পিঠা দিয়ে। তো যাই হোক, এভাবে সবগুলো পিঠা আমি ভেজে এই যে এখানে রাখছি। পরের পিঠাগুলো কিন্তু সবগুলো ভালো হয়েছে, মজাও হয়েছে। আমি একটা মুখে দিয়ে দেখছি, মানে টেস্ট একদম পারফেক্ট আছে, চিনি টিনি সব একদম ঠিক আছে। আর পরের পিঠাগুলো একদম মানে যে পিঠা যেভাবে ভাজে সেভাবেই হচ্ছে, ফুলতেছে আর খুব সুন্দর হচ্ছে। আমার খুশিতে খুব ভালো লাগতেছে, নতুন কিছু শিখলে তো ভালো লাগে, তাই না? তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ।